এমন একটা পানি পান করাইয়া দিবে যেই পানিটা পান করালে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না এমন একটা পানি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পান করাইয়া দিবে এই রোজা তোমারে মুত্তাকি বানাই মুত্তাকি বানাই এখন কষ্ট হলো যাদেরকে ওই পানিটা দিবে পূজের পানি দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন

আমরা তোমার বান্দা তারাও তোমার বান্দা আমরা পানি চাইলাম তারাও পানি চাইল আমরা পাইলাম গরম পানি ওরা পাইলো মধুর পানি কথা বলেন তাদের রা বানাইছো তুমি তাদেরকে বানাইলা তুমি আমরা দিলা ওদের পানি আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি তার কারণ কি আল্লাহ তখন ডাক দিয়া বলবে মনে আসেনি আমি তোদেরকে বিধান দিয়েছিলাম রোজা রাখার জন্য আমার এই পান্দারা যারা হাউজি কাউসের পানি পাইছে এরা দিনের বেলা খাই নাই দিনের বেলা পান করে নাই গলা শুকায় গেছে আমি আল্লাহ ডরে তারা খাই নাই আমি আল্লাহকে তারা ডরাইছে আমি আল্লাহ জীবন খাই না

আমার বান্দারা ও দিনের বেলা খাই নাই আমি আল্লাহ রঙ্গে তাদের প্রেমের একটা অভূতপূর্ব মিল আছে এই জন্য আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসারে পানি দিলাম আর তোমরা দিনের বেলা খেয়েছো আমি আল্লাহকে ভয় পাও নাই তোমরা ইচ্ছে মতো খেয়েছো এই জন্য তোমরা আজকে জাহান্নামের আগুনের পুজোরে পানি পেয়েছো আর দুনিয়ার ভিতর অনেক মানুষ দোকানে হোটেলে দিনের বেলা ভাত খায় আসে না নাই আর বড় করে বলো আসে না নাই বানসারামপুর বাজার আছে বানসারামপুর বাজার আর বানসারামপুর বাজার দোকানে হোটেলে গুইরা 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 মোবাইল টিভি আর ডানে বামে সাই সারি কেউ দেখেনি যেই মাত্র দেখে কেউ দেখে না ঠুস দোকানের ভিতরে ঢুকে গেছে ফেটটা কইরা খাইয়া পাড়ার মতো এমন ভাবে হাতের মধ্যে টিসু মুখটা মুখ না দোকান থেকে বাইরেছে হোটেল থেকে বাইরেছে যেন কাউয়ার করে কাউয়া দশ মাস ধরে ভাত খায় না কাজলা যে মন নাই এখন এই লোকটা দেখবেন কিছু কিছু লোক আছে একটু বডি বাড়ি ভালো আর কি ঠিক আছে আমি তো কিটা মানুষ আমার শরীর ঠিক আছে আমি যে জ্ঞান করি এরপরে তাহিরে ধরে না ধরলে

আর হাতের মধ্যে একটা ব্যাসটাইট লাগাইয়া এমনি যায় বইব বই দেব ইমাম সাহ না আমাদের সময় ছিল ইমাম সাহেবের দরকার হ্যার এমনে কোন এই বাইর এই শরম এই এই শরম এই লাখ ছাড়া এই বেলা ছাড়া তুই কি লাগি ঈদের মধ্যে আইছ আজকের ঈদ তো রাসূল বলছে বেরুজদারের জন্য না আজকের ঈদ হলো একমাত্র রোজাদারের জন্য কথা বলেন

অন আমরা লাকের ইমাম সাহেব কোনা কে লেগা ডরে কোনা যা যেই লোকটা দিনের বেলা না খায়া আরে খায়া রু খায়া রমজান ডাকাডা সিগারেট সিগারেট কা বাদ কা এর কা নিশ্চয় আছে আছে নি মাঠে গেলে যদি ইমাম সাহেব না করে তাহলে লাডি লে বাড়ি যত কোন হলো লয়া হলো লয়া যত আবার গ্রামের কিছু রোজাদার সরদার কইব আচ্ছা ইমাম সাহেব উনি রাখলে রাখছেন না রাখলে নাই আমনে কিল লাগা দর্দ সামনে মন্দ কইলে

ও মুরাদুল্লাহ তাআলা বলেছেন এই খবরদার আগামী কাল সবাই দুল ফিদরের নামাজে যাবে এই ওয়াজটা খতিবরা করবেন খতিবরা ঈদের দিন করবেন কানবেন চোখের পানি ফালায়া খতিব যারা আছেন তারা করবেন আর চোখের পানি ফালায় কাঁদবেন কাঁদাবেন ও মুরাদুল্লাহ সেদিন ছিল খলিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন পুরা অর্ধজাহানের খলিফা আমাদের প্রধানমন্ত্রী যেমন শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী বাংলাদেশের মাত্র আর তিনি অর্ধ জাহানের প্রধানমন্ত্রী তিনি ঘোষণা করলেন আগামীকাল ঈদের নামাজে সবাই আসবে এখন রোজাদাররা সকালে রেডি এখন বেরোজদাররা হচ্ছে বিপদ তো আমরা যে রোজা রাখছি না আমরা যে রোজা রাখছি না আমরা কি যাইতাম আর একটা কথা যাইতাম না না গেলে দেখে ফলাই দিব যাক রোজা রাখছি না এটা তো জানে না আমরা জায়গা লস না

তুমি যে এই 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 এক ফুট থাক থাক মাথা সারতে এর অবস্থা বেশি ভালো না এ সারাই কোন কানের মধ্যে হেডফোনটা ঢোহাই রে দোস্ত না আর কিছু হয়ে গেছে